হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমার মা আসলে কিছুদিন যাবত একটু অসুস্থ। তো আমার মায়ের একটা টেস্ট ডাক্তার দেয়, যেটা ওষুধ খাওয়ার চোদ্দ দিন পরে গিয়ে ওই টেস্টটা করাতে বলে। তো ওষুধ খাওয়ার চোদ্দ দিন শেষ হয় হচ্ছে গিয়ে ঈদের তৃতীয় দিন। তো আমি, মেহের আর আমার মা চলে যাই পপুলারে, আমাদের নারায়ণগঞ্জের যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে সেখানে চলে যাই আমার মায়ের টেস্টটা করানোর জন্য আসলে। তো এখানে আমাদের মেহেরকে আমি আবার একটু মজা টজা কিনে দিছিলাম, মোজো বিস্কিট, সে সেগুলো বসে বসে খাচ্ছিল। আর আমাকে বলতেছিল, ময়না দাদি কি সুই দিবে, দাদি কি কি সুই দিবে? আমি বলছি যে তুমি যদি বেশি দুষ্টামি করো তাহলে তোমাকে ডাক্তার সুই দিবে। তো এখানে বসে বসে সে বিস্কিট খাচ্ছে। তারপরে এই যে আমার মা আসলে টেস্টের জন্য যেই ইগুলো আছে ওগুলো আয়না জমা দিতেছিল। এরপর আমাদের টেস্ট আসলে শেষ হয়। আর মেহের এখানে বারবার জিজ্ঞেস করতেছিল দাদি কই গেল, দাদি কই গেল। এর ভিতরে আসলে মা চলে আসে, আমাকে এই যে তোমার দাদি চলে আসছে। তারপরে আমরা আসলে বাসায় চলে আসি। মেহের আমার মায়ের হাতটা কি সুন্দর করে ধরে ধরে হাঁটতেছিল আর বারবার বলতেছিল, দাদি আমার হাত ধরো, তোমার ব্যথা, তোমার ব্যথা, আমার হাত ধরো। আসলে বাচ্চাদের ছোট ছোট কিছু কথাতে আসলে অনেক বেশি আসলে মায়া কাজ করে, এটাই স্বাভাবিক। আর ঈদের সময় ছিল, পপুলারেও তেমন একটা ভিড় ছিল না, না হলে সব সময় অনেক বেশি রাশ থাকে পপুলারে, কিন্তু ঈদের সময়টাতে অত বেশি ভিড় ছিল না আর রাস্তাঘাটও মোটামুটি ফাঁকাই ছিল। তো আমরা আসলে স্বাচ্ছন্দ্যের সহিতই আসলে আসতে পারছি, যাইতে পারছি, কারণ এই টাইমটাতে, ঈদের টাইমটাতে আসলে আমাদের এদিকে অনেক ফাঁকা হয়ে যায়, মানুষজন সব দেশের বাড়িতে চলে যায়, এই জন্য। এই যে অটোতে তারপরে আমরা, আমি, মেহের আর আমার মা মিলে আসলে বাসায় চলে আসি। এটা ছিল ওই দিনের ভিডিও, যেদিন আমরা প্রথম আসলে টেস্টটা করাতে যাই সেই দিনের ভিডিও। তারপরে হচ্ছে গিয়ে মনে করেন তিন দিন পরে আমার মায়ের রিপোর্টটা আসলে আসে, কিন্তু রিপোর্টটা আসা পরে আমাদের মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। ওই দিন রিপোর্ট আনার জন্য যে মেহের আবার বায়না ধরে যে মেহেরও যাবে, আমি আর আমার ছোট ভাই আমরা দুই ভাই বোন মিলে যাই। এখানে যে লিফটের সামনে আমরা দাঁড়ায় আছি লিফটের আশায় আর কি, লিফট আসলে তারপরে ডাক্তারের ওইখানে আমরা যাব, এই জন্য দাঁড়ায় আছি। রিপোর্টটা আসলে যেই ইনফেকশনটা আমার মার ধরা পড়ছে সেই ইনফেকশনটা আসলে একটুও কমে নাই। তো এই জন্য ডাক্তার বলছে যে এটা যাতে দ্রুত সারানো যায়, না হলে এটা প্রবলেম করতে পারে। এই জন্য মনটা অনেক বেশি খারাপ ছিল। আর এখানে পরে আমি আবার ওইখানে যাওয়ার পরে তখনও আমরা আসলে রিপোর্ট দেখাই নাই। আমি আবার আমার ভাতিজির জন্য একটা আসলে জুস কিনে ওকে দেই খাওয়ার জন্য যে নাও তুমি খাও, এটা বসে বসে দুষ্টামি করো না। আর এখানে যে আমার ছোট ভাই ওকে আবার জুসের ইটা সবকিছু ঠিকঠাক করে দিচ্ছিল। আমি জিজ্ঞেস করতেছিলাম, ময়না জুস কি মজা? আর বলতেছিল মাথা ই করে যে হ্যাঁ অনেক মজা। আর এই যে আমার ছোট ভাই কাগজপত্র সবকিছু নিয়ে আসলে আমরা ডাক্তারের সিরিয়ালের জন্য বসে আছি। তো সবাই আমার মায়ের জন্য আসলে দোয়া করবেন যাতে আমার মা ইনফেকশনটা সারিয়ে উঠতে পারে।